পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার মনোজ গুপ্ত। গাইঘাটা থেকে গ্রেফতার করা হয়েছে মনোজ গুপ্তকে এবং যেমনটা জানা যাচ্ছে যে চাঁদপাড়ায় তিনি একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন। চাঁদপাড়ায় দুদিন আগে বাড়ি ভাড়া নিয়েছিলেন মনোজ। এক মহিলার কাছে আশ্রয় নেয় মনোজ, বিশ্বজিৎ দাসের বাড়ি ভাড়া নেয় মনোজ। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার মনোজ গুপ্ত। গাইঘাটা থেকে গ্রেফতার করা হয়েছে মনোজ গুপ্তকে। জাল পাসপোর্ট চক্রের মাস্টার মাইন্ড এই মনোজ গুপ্ত। মনোজের বিরুদ্ধে নথি জালের অভিযোগ উঠেছে। নথি জালের চক্র নিয়ন্ত্রণ করত মনোজ গুপ্ত, এমনটাই জানা গিয়েছে। মোটা টাকার বিনিময়ে নথি জাল করত সে। ধৃতকে আলিপুর আদালতে পেশ করা হবে। দুদিন আগে চাঁদপাড়ায় বাড়ি ভাড়া নিয়েছিল এই মনোজ গুপ্ত। এক মহিলার কাছে আশ্রয় নেয় মনোজ। বিশ্বজিৎ দাসের বাড়ি ভাড়া নেয় মনোজ গুপ্ত। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেফতার মনোজ গুপ্ত। দুদিন আগেই চাঁদপাড়ায় বাড়ি ভাড়া নিয়েছিল মনোজ। এক মহিলার কাছে আশ্রয় নিয়েছিল সে।
আপনি চেনেন?
না স্যার, আমি চিনি না।
কালকে কালকে কি করতে এসেছিল?
কাল কালকে কালকে মনোজ গুপ্ত এখান থেকে গ্রেপ্তার হয়েছে, আপনার সঙ্গে জানাশোনা ছিল?
না স্যার, আমি চিনি না, জানি না।
এ বাড়িতেই তো থাকতো আপনার সঙ্গে বলছে।
না স্যার, উনি পরশুদিনকে রাত্রে এসেছে, এই পর্যন্ত আমি জানি, এছাড়া আমি কিছু বলতে পারবো না।
আপনার কি হয়?
আপনার কি হয়?
আমার কোনো কিছু হয় না। আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে, দুদিন পরে হচ্ছে চলে যাবে।
হুম।
আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা ছিল।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না।
তো আপনি কেন থাকতে দিলেন কেন? অচেনা লোককে থাকতে দিলেন কেন?
এবার দেখুন, আমার যে বলেছে সে আমার ভাই হয়, ও বলে দেখ আমারই রিলেটিভ, তোর কোনো সমস্যা হবে না, দুটো দিনের জন্য তুই ওকে একটু থাকতে দিতে পারিস।
হুম।
একজন।
এর আগে কোথায় ভাড়া থাকতেন আপনারা?
এর আগে আমি কোথাও ভাড়া ছিলাম না স্যার।
ওনার সঙ্গে আপনি থাকতেন?
কার সাথে? না স্যার, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার,
তো উনি উনি কি কাজ করতেন?
আমি বলতে পারবো না স্যার।
যে এত বড় চায়ের মাথায় এখানে থাকতেন?
সে ব্যাপারে কোনো আমাদের জানা নেই কিছুই।
ভাড়া দিয়ে
তা ভাড়া ছিল এটুকু জানি, এবং এই গেটটা সবসময় লক করাই থাকে, মেইন গেট।
মেন গেট
মানে এখানে আপনারা যে
লক করা থাকে,
না, এসব ব্যাপারে কোনো ইয়ে নেই, জানিও না আমার ব্যাপারটা।
তালা দিয়ে থাকে কেন সবসময়?
এই সামনের গেটটা সবসময় তালা দেওয়া থাকে, বাকি কে আসা যাওয়া এসব কেন সেটা তো তো ওনাদের সেক্রেসির ব্যাপার।
কেন?
বাড়ির মালিক থাকে না, যারা ভাড়াটে থাকে সবসময় তালা দেওয়া, সন্দেহ হয় না যে কেন এরকমভাবে তালা দেওয়া?
না না, হ্যাঁ, সবসময় তালা দেওয়া থাকে, মানে না না না, যেমন রেসিডেন্সিয়াল ভিতরে বা বাইরে ওনারা যখন বেরোয়, আর ভিতরে আর একজন ভাড়া আছেন, বয়স্ক বয়স্ক মহিলা, তারাও সবসময় যখনই বেরোন না কেন মানে গেটটা তালা দিয়েই এ করা থাকে, আবার যখন ঢোকে তালা দিয়ে দেয়, ব্যাস।
তালাটা কি ভিতর দিয়ে দেওয়া থাকে?
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া ঢাকুরিয়া এলাকা থেকে মনোজ গুপ্তা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদপাড়ার সেই বাড়িতেই রয়েছে ঢাকুরিয়া, আমি দেখাবো এই বাড়িতেই থেকেই গতকাল তাকে গ্রেপ্তার করা হয়েছে মনোজ গুপ্তাকে। যেটা জানা যাচ্ছে এই বাড়ির মালিক বিশ্বজিৎ দাস, তিনি যদিও বাড়িতে থাকেন না, বাড়ি ভাড়া দেওয়া রয়েছে, এই বাড়িতেই ভাড়া থাকেন সুমনা মল্লিক নামে এক মহিলা এবং তার কাছেই এই বিশ্বজিৎ মনোজ গুপ্তা সে আশ্রয় নিয়েছিল। দু থেকে তিন দিন আগে এই বাড়িতে এসেছিল এমনটা জানা যাচ্ছে। যেটা সুমনা দেবী বলছেন যে এই মনোজ গুপ্তাকে তিনি চেনেন না, তাকে তার এক পরিচিত দাদা বলেছিল যে এই বাড়িতে কিছুদিনের জন্য আশ্রয় দিতে, কারণ তাকে জানানো হয়েছিল যে এই মনোজ গুপ্তার পারিবারিক কিছু সমস্যা চলছে, সেই কারণে তাকে তার কাছে কয়েকদিন রাখার জন্য বলা হয়েছিল। তবে এখানে প্রশ্ন উঠছে যে সুমনা দেবী এই বাড়িতে তিনি ভাড়া থাকেন, তার ছেলে এবং তিনি। এখানেই প্রশ্ন যে যেখানে একজন পরিচিত পুরুষ তাকে তিনি এখানে আশ্রয় দিলেন কেন? এবং যে ব্যক্তির কথা এখানে বলা হচ্ছে তপন ভদ্র, যে চাঁদপাড়ার বাসিন্দা তপন ভদ্র তাকে এখানে বলেছিল যে সুমনা দেবীকে রাখতে, এবং তপন ভদ্র তার বাড়িতে গিয়ে দেখা গিয়েছে যে তিনি বাড়িতে নেই, তাকে ফোন নাম্বারে যখন যোগাযোগ করা হয় তার ফোনও সুইচ অফ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে মনোজ গুপ্তা এখানে কি উদ্দেশ্যে তিনি আশ্রয় নিয়েছিলেন, শুধুই কি যে এখানে থাকার জন্য, নাকি এখান থেকে নতুন করে আবার পাসপোর্ট চক্রের যে জালিয়াতির খবর তার কাছে উঠে আসছে, যে পাসপোর্ট জালিয়াতির চক্রের মূল পাণ্ডা তিনি বা বা মূল পাণ্ডা হিসেবে তার নাম আছে, এখানে বসেই নতুন করে আবার সেই জালিয়াতি চক্রের ছক তিনি করছিলেন। কারণ চাঁদপাড়া এই অঞ্চল, এই গাইঘাটা থানার বিস্তীর্ণ এলাকা, সীমান্তবর্তী এলাকা, এখান থেকে অতীতে অনুপ্রবেশের মতো যে ঘটনাও ঘটেছে সেখানে পুলিশ গ্রেপ্তার করেছে। কারণ এই যে যে জাল পাসপোর্ট জালিয়াতির যে কাণ্ড যেটা দেখা যাচ্ছে, মূলত অনুপ্রবেশকারীরাও এখান থেকে অনুপ্রবেশকারী যারা আসছেন তাদের কি এখানে মূলত টার্গেট করা হচ্ছিল যে এখান থেকে আবার তাদের সে যে ব্যবসা, এই যে জাল পাসপোর্ট তৈরি, সেই ব্যবসাকে এখান থেকে পুনরায় চালানোর ছক ছিল? সম্পূর্ণ বিষয়টাই এবং তদন্ত করে দেখছে তদন্তকারীরা। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, News Time.
পাসপোর্ট জালিয়াতি প্রসঙ্গে ডিজি রাজীব কুমার কি বলেছেন শোনাবো।
Passport, uh, the verification, especially we being the bordering state, you see, you must understand that West Bengal being one of the, uh, we are the only state which has borders with three neighboring countries, different geographical uh, place. We are taking very proactively strong actions. Passport uh, verification for the police which is given. So maybe this was done to make the passport process easier. We have written to them, we are actively pursuing that this needs to change. We have on a local level, we have issued instructions that Amra, we will not, uh, uh, we will, uh, we have suggested a new system. We are, uh, our officers are have redesigned the system. We are ensuring that in the, at the police station, at the local level, it's not only the D I B which does the verification, there will be a bigger role being uh, uh, envisaged for the local police station also and the senior officers also. In the new scheme of things, the superintendent of police will personally take interest and ensure that whatever verification goes, they are up to the, they have passed all the uh, uh, kind of, they have cleared all the uh, required uh, uh, things. Agencies, we need to kind of uh, come together and handle this. We will Uh, this delivery system also, and uh, so the for, there were two things which I wanted. We are strengthening with other agencies. We are trying to strengthen the system.